তো hello viewers, welcome to my channel. আজকের সকালটা আমার কাটলো রাত তিনটে থেকে। হ্যাঁ, ঠিকই শুনেছ। এই দেখো রাত তিনটে বাজে, ঘুটঘুটে অন্ধকার। এখানে বিপত্তারিণী পুজোর সব মালপত্র দেখতেই পাচ্ছ, ফল, তাগা, ফুল, এই সব কিছু আমার মা, বাবা, বর, ননদ, মামি, মামা মিলে সবাই মিলে দোকান লাগায়। তা সেই সব নিয়েই কাজবাজ হচ্ছিলো মন্দিরে, তারা দোকান লাগায়। তা আজকের দিনটায় আমি ঘরে একাই থাকবো, তাই আমি একাই সব ঘরের কাজবাজ সেরে নিলাম। একে একে বিছনা গুছিয়ে নিলাম। দেখো কাপড় জামা তো ভিজা, সব দড়িতে মেললাম, কারণ দুদিন ধরেই বৃষ্টি হচ্ছিলো। ঘরের অবস্থা দেখো একবার, কি অবস্থা ঘরে। তাই এগুলো সব পরিষ্কার করতে হবে ঝটপট করে। পরিষ্কার করতে করতেই দেখি সকাল সকাল বৃষ্টি নেমে গেছে। বৃষ্টি নেমে গেছে তো বৃষ্টি তো নামারই কথা, কারণ বিপত্তারিণী পুজো মানেই বৃষ্টি নামা। একে একে আমি সব ঘরদোর পরিষ্কার করে নিলাম, ঘর ঝাড় দিয়ে মুছে, গ্যাস মুছে সব কিছু পরিষ্কার হয়ে গেছে। কিন্তু এখনও ঝোরো ঝোরো বৃষ্টি পড়েই যাচ্ছে এক নাগাড়ে, আর আমার বাইরের কোনো কাজই সারা হয়নি। আমি আটকা পড়ে গেছি বৃষ্টির জন্যে। সকাল ছটা বেজে গেছে, আমার কাজ তবুও এখনও শেষ হয়নি। তাই একটুখানি গান চালিয়ে মায়ের ফোনে চার্জে দিয়ে আমি একে একে জল ভরে নিচ্ছিলাম। কি আর করবো, ঘরের টুকটাক কাজগুলো সেরে নিই। জল ভরতে ভরতেই এখানে দেখলাম বৃষ্টি খানিকটা কমে এসেছিলো, তাই জন্য বাইরের সব সব কাজ বাজ সেরে, চান সেরে একেবারে ঘরে উঠে পড়লাম। তার মধ্যে মাও চলে এসেছিলো। এখানে দেখো এখনও বৃষ্টি পড়ে যাচ্ছে। মা কাপড় জামা কেচে বাসন টাসন ধুয়ে সব কিছুই মা করলো, করে বাজার দোকান করে দিয়ে গেল। এখানে আমি গরম জল বসিয়েছিলাম মাদার হরলিক্স খাবো বলে। এখানে আমার ছোট্ট দেওরটাও ঘরে শুয়ে শুয়ে টিভি দেখছিলো। আজকে ওর জন্মদিন, সবাই ওকে উইশ করো কমেন্টে। আজকে ওর জন্মদিন। ও শুয়ে শুয়ে টিভি দেখছিলো, তার মধ্যে মাও চান করে উঠে পুজো দিয়ে নিল। এখানে আমি মাদার হরলিক্স খাচ্ছিলাম বসে বসে টিভি দেখতে দেখতে। তারপরেই মা রেডি হয়ে আবার বৃষ্টির মধ্যে বেরিয়ে গেল। কি করবো বলো, দোকান বাজার মানেই তো এরকম বৃষ্টি হোক আর যাই হোক, দোকান তো করতেই হবে। আমাদের এই ছোট্ট সংসারে দোকানটাই সব কিছু। এখানে আমি একে একে রান্না বান্না সব সেরে নিচ্ছিলাম। আজকে হবে লুচি, ছোলার ডাল আর আলুর চচ্চড়ি আর সেমাই। এখানে দিদাও এসে আমার সাথে ময়দা মেখে নিচ্ছিল। লুচি ভাজাও হয়ে গেছে। তার মধ্যে দেখি আমার মাও মন্দিরে এসেছিলো পুজো দিতে, আমার নামে পুজো দিয়ে গেল। এখানে আমি বিপত্তারিণী তাগাটা পরেও নিয়েছি। আজকের ভিডিওটা এইটুকুই, কারণ সবাই খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছে। আমি সেই ভিডিওগুলো আর নিতে পারলাম না, তার জন্য সরি, কারণ আমিও রাত তিনটের সময় উঠেছিলাম, তাই আমারও ভালো লাগছিল না। খাওয়া দাওয়া করে আমিও তাদের সাথে শুয়ে পড়েছিলাম। সবাই মিলে একসাথেই খেলাম, একসাথেই ঘুমিয়ে পড়লাম। আজকের ভিডিওটা এইটুকুই। আজকের ভিডিওটাতে সারাদিন বৃষ্টি হতেই থাকলো, এখনও হচ্ছে। তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো।